কখনো ভেবেছেন কি ক্ষমতার আকর্ষণ এবং তার সম্ভাব্য বিপদ সম্পর্কে? পরিচয় করুন রাজা নমরুদকে, যার উচ্চাকাঙ্ক্ষা ছিল অসীম। নমরুদের গল্প শুরু হয়েছিল এক সাধারণ ছেলের জীবন থেকে, যার স্বপ্ন ছিল আকাশচুম্বী। শৈশব থেকেই সে তার মেধা ও কঠোর পরিশ্রম দিয়ে সকলকে ছাপিয়ে যেতে চেয়েছিল। ধীরে ধীরে তার প্রতিভা এবং নেতৃত্বের গুণাবলী তাকে স্থানীয়দের মাঝে পরিচিত করে তোলে। তার আকাঙ্ক্ষা তাকে নিয়ে যায় ক্ষমতার শীর্ষে। প্রাথমিক পর্যায়ে নিজের ক্ষমতার বিস্তার শুরু করে নমরুদ। তার বিচক্ষণতা এবং সাহসিকতা তাকে ক্রমশ এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়। স্থানীয় শাসকদের জয় করে সে তার সাম্রাজ্য বিস্তার করতে থাকে। প্রশ্ন উঠে, কতদূর যেতে চায় নমরুদ? ক্ষমতা কি তাকে অন্ধ করবে নাকি সে সফল হবে? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের সাথে থাকুন। এই গল্পের পরবর্তী অংশে আমরা দেখব নমরুদের সাম্রাজ্যের শীর্ষে পৌঁছানোর কাহিনী এবং কীভাবে সে সম্মান ও ভয়ের মিশেলে তার শাসন চালিয়েছিল। ইতিহাসের পাতায় আজ আমরা নিয়ে আসছি নমরূদের কাহিনী, তার সময়ের সবচেয়ে ক্ষমতাবান সম্রাট। নমরূদের সাম্রাজ্য ছিল বিশাল, তার শাসন ছিল নিরঙ্কুশ। তিনি সম্মান ও ভয়ের অধিকারী ছিলেন। তার বাহিনী পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছেছিল, তার প্রভাব ছড়িয়েছিল যত দূর চোখ যায়। সম্রাটের শাসনের উচ্চ শিখরে নমরুদ ছিলেন শক্তির অবিসংবাদিত প্রতীক। তার সাম্রাজ্যের বিস্তার ও বিজয়গাথা তাকে ইতিহাসের অন্যতম চিহ্নিত ব্যক্তিত্বে পরিণত করেছিল। তার রাজ্য বিস্তারে কেউই বাধা দিতে পারেনি। কিন্তু ইতিহাস সাক্ষী যে ক্ষমতার উচ্চতা কখনো স্থায়ী হয় না। মানুষ তার নেতৃত্বে আশ্রয় খুঁজলেও তার ক্ষমতার ভয়ে সন্ত্রস্ত ছিল। এ সময়েই আসছে নমরূদের জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং অধ্যায়। কীভাবে সামাল দিলেন এই চ্যালেঞ্জগুলো? তার সাম্রাজ্যের শিখরে থাকা সত্ত্বেও কি কারণে তার পতন ঘটল? আসছে নমরূদের জীবনের এক অন্ধকার অধ্যায়, যেখানে অহংকার ও ভুল সিদ্ধান্ত তাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। চলুন জানি কীভাবে এই মহান সম্রাটের পতন ঘটল এবং কি শিক্ষা আমরা পেতে পারি তার কাহিনী থেকে। নমরুদ যখন ক্ষমতার উচ্চতম শিখরে পৌঁছেছিলেন, তার অহংকারও তখন তুঙ্গে। কিন্তু এই অহংকারই হয়ে উঠল তার পতনের কারণ। অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করল তার সাম্রাজ্যের ভিতরে। শাসনের ভারসাম্য হারিয়ে গেল এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ফলে সাম্রাজ্যের ভিতরে অস্থিরতা বেড়ে গেল। বাহ্যিক চাপও বাড়তে লাগল, যখন শত্রুরা তার শক্তিশালী সাম্রাজ্যের দুর্বল স্থানগুলো খুঁজে বের করে আক্রমণ করতে শুরু করল। নমরুদ নিজের ক্ষমতা নিয়ে এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি এসব সংকেত উপেক্ষা করলেন।
তার এই গর্ব ও ভুল সিদ্ধান্তসমূহ ধীরে ধীরে তার সাম্রাজ্যকে ধ্বংসের পথে নিয়ে গেল। শক্তিশালী সাম্রাজ্যের ভিত্তি যখন নড়বড়ে হয়ে গেল, তখন তার পতন অবশ্যম্ভাবী হয়ে উঠল। এই অধ্যায়ে আমরা দেখছি কিভাবে নমরূদের অহংকার এবং ক্ষমতার প্রতি অতিমাত্রায় বিশ্বাস তার জন্য বিপদের কারণ হয়ে উঠেছিল। নমরূদ এবং তার সাম্রাজ্যের এই পতন থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? চলুন দেখি ইতিহাস আমাদের কি শিক্ষা দেয়। এখন আমরা চলব ইতিহাসের পরবর্তী অধ্যায়ে, যেখানে আমরা শিখব অতীত থেকে কি শিক্ষা নেওয়া যায়। রাজা নমরূদের উত্থান ও পতনের গল্প আমাদের ইতিহাসের এক চমকপ্রদ অধ্যায়। তার ক্ষমতার উত্থান ছিল অবিস্মরণীয়, কিন্তু তার অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা এবং ভুল সিদ্ধান্তগুলো অবশেষে তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। নমরূদের এই পতন আমাদের সামনে শক্তিশালী এক শিক্ষা রেখে যায়, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা কতটা বিপজ্জনক হতে পারে। নমরূদের শাসনামলে তার সাম্রাজ্য চরম সমৃদ্ধি লাভ করেছিল, কিন্তু অতিরিক্ত ক্ষমতার মোহে তিনি তার নিজের সীমা ভুলে গিয়েছিলেন। নিজের প্রজাদের প্রতি অবহেলা এবং বাহ্যিক হুমকির অগ্রাহ্যতা তার পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ক্ষমতা এবং উচ্চাকাঙ্ক্ষা যখন নিয়ন্ত্রণের বাইরে যায়, তখন তা ধ্বংস ডেকে আনে। নমরূদের পতন আমাদের জন্য একটি মর্মান্তিক শিক্ষা, ক্ষমতার সঠিক ব্যবহারের গুরুত্ব এবং উচ্চাকাঙ্ক্ষার সীমা নির্ধারণের প্রয়োজনীয়তা। আমরা তার গল্প থেকে শিখতে পারি যে ইতিহাসের এই অধ্যায় আমাদের জন্য সতর্কবার্তা হিসেবে কাজ করে। নমরূদের উত্থান এবং পতনের কাহিনী শুধুমাত্র একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি আমাদের ভবিষ্যৎ সিদ্ধান্তের জন্য একটি মূল্যবান শিক্ষা।